আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, ইতিমধ্যে আমি বিভিন্ন রকমের কাজের ভিডিও দেই আপনাদেরকে, বিভিন্ন রকমের কাজ শেখানোর চেষ্টা করি আমি। আর বিশেষ করে আমার কাছে যারা ম্যাগনেট চার্জের মেশিন নেওয়ার জন্য আসে, তাদেরকে আমি আমার কাছে দু একদিনের জন্য রাখি, রেখে তাদেরকে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে আমি তাকে আমার মধ্যে যতটুকু আছে, অনেক কমন কমন বিষয় রয়েছে বন্ধুরা, সেগুলো আমি তাদেরকে শেখানোর চেষ্টা করি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে। কারণ আমাকে আল্লাহ একটা মেধা দান করছে, সেই মেধাটা আমি বিক্রি করি না, সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে আমি এটা দিয়ে থাকি। আর বন্ধুরা, একটা কথা আমি বলছি আমার শর্ট ভিডিওতে যে প্লাস্টিক হেড থেকে সাবধান, সাবধান হন বন্ধুরা। আপনারা মেশিন যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কিনেন, অসুবিধা নাই, কিন্তু প্লাস্টিক হেড নিয়েন না, প্লাস্টিক হেড নিয়েন না। এতে করে আপনি তো আপনার মেশিনে ডিস্টার্ব করতে থাকবে, মেকানিজম খারাপ হইতে থাকবে, আর তারপরে আপনি যে কাস্টমারকে সার্ভিস দেবেন, ভুগবে সে। আপনি তো তাকে সার্ভিস দিয়ে একটা পয়সা নিয়ে নেবেন, পারিশ্রমিক নিয়ে নেবেন, কিন্তু মূলত ভুগবে ওই ড্রাইভার ভাই। তার মোটরে অতিরিক্ত হিটিং ইস্যু আসবে, কয়েকদিন পরেই মোটরটা আবার জিরো হয়ে যাবে, কমপ্লেন করতে থাকবে। বন্ধুরা, দীর্ঘদিন ধরে ম্যাগনেট চার্জার ব্যবহার করি আমি প্র্যাকটিক্যালি, সেই অভিজ্ঞতা থেকে বলা। কে কি বলল আমার কাছে তো প্রমাণ রয়েছে, বাস্তবমুখী প্রমাণ। আমি মিথ্যে কথা নিজে পছন্দ করি না, আমি বলছি সম্পূর্ণ সত্য। আপনারা কেউ শুনলে শুনলেন, না শুনলে না শুনলেন। আর আমি একটা ব্যাপার দেখেছি, সত্য কথা ন্যায়সঙ্গত কাজে লোক পাবেন কম, সেখানে লোক কম। সত্য কথা ন্যায়সঙ্গত কাজে মানুষ শোনেও কম। আমি এটা অনেকে শুনতে চায় না। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। মূলত ভুগবে অটো ড্রাইভার ভাই, আর আপনার মেশিনে ডিস্টার্ব করতে থাকবে। আর গ্যারান্টি, কিসের গ্যারান্টি? গ্যারান্টি তো আছেই, কিন্তু পরে ফোন দিলে ফোন রিসিভ করে না, বলে পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, মেশিন মাথায় লয়ে দৌড়িতে থাকবেন। গ্যারান্টি অনেক জায়গার অনেক কিছু আমরা শুনি তো দেখি। যাই হোক, যে যার মতো ব্যবসা করেন, অসুবিধা নাই, তবে সঠিক যেটা সেটা মানুষকে দেন, অসুবিধা নাই। আর রিজিকের মালিক উপরওয়ালা, যার যার রিজিকের ব্যবস্থা উনি করে রেখেছেন, উনি সেটার ফয়সালার মালিক। আর এই তো দেখলেনই একটা ছেলে প্লাস্টিক হেড নিয়ে কী ভোগা ভুগতেছে। এখন এই মেশিনে তার 30,000 টাকা খরচ হবে, 30,000 টাকা। ট্রান্সফরমার রিওয়াইন্ডিং, হেড চেঞ্জ, কে কি হেড বানায় আমি জানি না, আমার হেডে ব্যাপক খরচ এবং হেডের একটা ডায়াগ্রাম আলাদা।
আলাদা বন্ধুরা। তো কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। আপনারা দেখে শুনে কিনবেন, আমি তো প্রায়ই বলি আপনাদের টাকা দিয়ে মেশিন কিনবেন, আপনারা যাচাই করে কিনবেন। আর কে কি বললো এটা আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি সত্য ন্যায়সঙ্গত কাজের পিছনে লোক বেশি, এটা আমি জানি, ওতে আমার কিছু যায় আসে না। বন্ধুরা ভালো থাকবেন, দেখুন আমার ডাটাই কন্ট্রোলারের দ্বিতীয় পার্ট, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, অজানা তথ্য সম্পর্কে শিখতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা। শেষ হবে কেবল ফিনিশিং শেষ হবে। এটা এমন হেভি বন্ধুরা, এভাবে ধরে আপনারা জায়গায় ফেলতে পারবেন, এই যে এভাবে ধরে জায়গায় ফেলতে পারবেন, ইচ্ছা করলে এটা ধরে আপনারা উপরে জায়গায় ফেলতে পারবেন বন্ধুরা। খুবই মানে কি বলবো আর, এটা আমার প্রাণের স্পন্দন দিয়ে তৈরি করছি বন্ধুরা। এর ভেতর দেখুন বন্ধুরা। তাই বলবো পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড নিয়ে যাবেন, ব্র্যান্ড দোকানে রাখবেন, দোকানের শোভা বেড়ে যাবে বন্ধুরা। এই যে দেখুন কেবল ফিনিশিংটা কমপ্লিট হলো। এই যে দেখুন বন্ধুরা, এর স্টাইল দেখুন বন্ধুরা, কারো কোনো কথায় কান দেবেন না, এ সম্পূর্ণ ব্র্যান্ড, সম্পূর্ণ ব্র্যান্ড বন্ধুরা। এই যে এর ভেতরটা দেখুন, এর ভেতরটা দেখুন, অনেকে ভিতরটা দেখায় না, গুজিয়ে রাখে, আমি ভিতর দেখাই আগে বন্ধুরা। দেখুন এই চকচকা, এই যে মিষ্টি মিষ্টি কথার সেই আমদাতামলের কোথার কি, এই সমস্ত কথার প্যাচে পড়বেন না বন্ধুরা, ধরা পড়ে যাবেন কিন্তু। গুণীজনরা বলে গেছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া কাইন্দ না আর কি। এই যে এরকমের প্যাচে পড়েন না বন্ধুরা। এই যে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছে, মেরে ফেলছে অটো মেকানিক ভাইকে, মেরে ফেলছে, খুন করে ফেলছে। এই যে দেখুন এর ভেতর দেখুন, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে। এর স্টিকারটা তুলে ফেলছি আমি, যদিও এ রিজিকের যুদ্ধে নামছে, এও তো রিজিক, মানে মানে কি আর বলবো আর বন্ধুরা, বুঝে শুনে ডিসিশন নিন। এটা আমি আমার মতো অনেকটা করে দেওয়ার চেষ্টা করব। এই যে প্লাস্টিক ফাইবার, মানে ফাইবার হেড আর কি, বাংলা প্লাস্টিক হেড। এই হেড হয় না বন্ধুরা, এখানে সায়েন্সের দৃষ্টিতে প্লাস্টিকের হেড হয় না। তাই বারবার আমার অনুরোধ থাকবে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, সাবধান। বাংলাদেশের সর্বোচ্চ ডায়া, বাংলাদেশের সর্বোচ্চ ডায়া, এর হেড ফিনিশিং দেখুন বন্ধুরা, তাই দেখার আমন্ত্রণ রইল। চলুন বন্ধুরা, আমরা দেখি দ্বিতীয় পার্ট। এই যে পুরো শর্ট নাই, এটা একদম শর্ট আমার ছেড়ে দিয়েছে বন্ধুরা। দেখুন আমি এই পাশের একটা মাপ দিয়ে দেখাই বন্ধুরা। এই যে দেখুন, এটা একদম সমান দেখাচ্ছে। এই যে দেখছেন বন্ধুরা, একদম সমান দেখাচ্ছে, কোনো পার্টেই আমার আর শর্ট নাই। তো বন্ধুরা এবার আমরা এটাকে মসফেট লাগিয়ে ড্রাইভার সেকশনটাকে সার্চ করবো। চলুন। এই যে বন্ধুরা, আমি মসফেটগুলো শর্ট মেপে ঢুকিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা। তবে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা যে শোল্ডারটা দিয়ে কাজ করবেন সেই শোল্ডারটা যেন একটু ভালো মানের হয়, এবং বিশেষ করে রাংটাও একটু ভালো মানের হতে হবে। এই যে বন্ধুরা দেখুন, একদম সুন্দর ঝালাই করে নিয়েছি। এটা একদম কোম্পানির মতো ঝালাই করে নিয়েছি বন্ধুরা, একদম পরিষ্কার করে নিয়েছি। দেখুন যে এবার আমরা ড্রাইভার সেকশনটাকে সার্চ করব। তো বন্ধুরা আমার ড্রাইভার সেকশনটা মোটামুটি ভালোই দেখাচ্ছে। এই যে বন্ধুরা আপনারা দেখুন, আপনারাও দেখুন সাথে। এই যে বন্ধুরা, এটা হলো আমার Y1 মিটারটা একদম আমি কাছে নিয়ে আসছি বন্ধুরা, ক্যামেরাটা একদম কাছে, আপনারা মুখে বুঝলেই বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, এই Y1টা আমার ভালো দেখাচ্ছে। আমি বারবার বলি, আমার Y1 এভাবে থাকলে Y1-এর মাপ হবে বাম পাশে আমার এই যে নেগেটিভ টার্মিনালটা, এটা এখানে কমন হয়ে থাকবে, এখানে এটা দাঁড়িয়ে থাকবে। পজিটিভটা আমার এই যে ঘুরবে, এই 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 মাপ, এই মাপ, এটা যদি শর্ট দেখায় তাহলে এটা আমার নষ্ট। এটা ঘুরাবার পরে উল্টা করার পরে যদি আমার এইখানে ধরি আর এটা ধরি, হ্যাঁ বন্ধুরা এটার ভিতরে ঝামেলা আছে, আমার এই Y1টা খুলে দেখতে হবে। এটা উল্টাও কাজ করতেছে, এটা উল্টা কাজ করার কথা না বন্ধুরা। যেমন এটা দেখুন, আমার এই যে নেগেটিভ সেকশনের Y1, এটা কিন্তু উল্টা কাজ করতেছে না, তার মানে এটা আমার ঠিক আছে। কিন্তু এটা আমার উল্টা বায়ুভাবে কাজ, এই যে দেখুন ভাও ঠিক আছে। এই যে ওয়াই ওয়ানের ডান পাশ হলো আমার নেগেটিভ পজিটিভ, বাম পাশ নেগেটিভ, ডান পাশ পজিটিভ, বাম পাশ নেগেটিভ। এই যে দেখুন এটা ঠিক আছে। এই যে ওয়ানকে মুড়ে রাখলে এটা 8 ভোল্ট পর্যন্ত যাবে। এই যে দেখুন বন্ধুরা এটা ঠিক আছে, কিন্তু জাস্ট অনুরূপ আমি উল্টে যদি ধরি দেখুন এটা ঠিক, এই যে এটা কাজ করে না, তার মানে এটা ঠিক আছে। এটা আমার উল্টা কাজ করতেছে, তার মানে এই ওয়াই ওয়ানটা আমার হয়তোবা ঘাপলা আছে, এটাকে আমাকে খুলে দেখতে হবে। এই যে দেখুন বন্ধুরা আমরা ওয়াই ওয়ানের পা দুটো, নিচের পা দুটো উপরে তুলে নিয়েছি, এবার মাপ দিচ্ছি। হ্যাঁ, এটা ভাও কাজ দেখাচ্ছে, কিন্তু এটা উল্টাও দেখাচ্ছে বন্ধুরা, এটা হুবাহু উল্টা একই রকমের দেখাচ্ছে, মানে উল্টে এই ওয়াই ওয়ানটা আমার খারাপ হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন হুবাহু ওই দিক মানে এদিক ওদিক সমান হয়ে গেছে। হ্যাঁ, এটা মানে এই যে মানে বিশেষ করে আমরা এই ইজি বাইক মেকানিক যারা নতুন আছে তারা ওইভাবে ইংরেজিটা কিন্তু ভালো বুঝি না। এখন যদি আমি আপনাদের কাজ শেখাতে যে বিভিন্ন রকমের ইংরেজি বলি, এই বিভিন্ন রকমের, এবং সেই ইংরেজিগুলো কিন্তু মানে মানসম্মতও না, মূর্খরা যে ইংরেজিগুলো বলে সেই ইংরেজি, মানে কোন জায়গায় কোন ইংরেজিটা বলা লাগবে সেটাও অনেকে জানে না। তো বন্ধুরা এটা মূলত আমি বাংলা খুব সোজাভাবে বোঝাচ্ছি। এটা হলো আমার এই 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 ওয়াই ওয়ানটা মূলত এভাবে মাপ দেখাবে, ডান পাশে থাকবে পজিটিভ, বাম পাশে থাকবে নেগেটিভ। এটাই হলো আমার ভাও। এটা উল্টা কাজ করবে না। এই যে দেখুন নেগেটিভ সেকশনের যে ওয়াই ওয়ানটা, এটা উল্টা কাজ করে না, কিন্তু এই ওয়াই ওয়ানটা আমার উল্টা কাজ করতেছে, তার মানে এই মালটা আমার নষ্ট বন্ধুরা, এটাকে আমার চেঞ্জ করতে হবে। এই যে বন্ধুরা আমরা জাস্ট বাম পাশের যে ওয়াই টু, এই ছোট ডায়োডটা হয়ে যে আমার ওয়াই টুটায় যে মানে ওয়াই ছোট ডায়োডটা হয়ে যে ওয়াই টুটায় কালেকশন চলে আসছে, সেই ওয়াই টুটা, হ্যাঁ বন্ধুরা এটা ঠিক দেখাচ্ছে, হ্যাঁ এটা আমার মাপে ঠিক দেখাচ্ছে। এই যে এটা হলো উল্টা, ওয়াই টুর বেলায় পজিটিভটার ডান পাশে উল্টা মাপ, এই যে এটা বন্ধুরা উল্টা, এটা উল্টা মাপ দেখাচ্ছে না, তার মানে এটা ঠিক আছে। ওয়াই টুর বেলায় পজিটিভ থাকবে বাম পাশে, আর ওয়াই ওয়ানের বেলায় পজিটিভ থাকবে ডান পাশে। তো ওয়াই টু বাম পাশে, এই যে দেখুন ঠিক আছে বন্ধুরা, এই হ্যাঁ এটা ঠিক আছে বন্ধুরা। এই যে ওয়াই টুর বেলায় বাম পাশে আমার পজিটিভ কমন হয়ে থাকবে, নেগেটিভটা আমার ঘুরে মাপ দেখাবে। হ্যাঁ এটা সম্পূর্ণ যদি এভাবে শর্ট দেখে তাহলে বন্ধুরা এটা খারাপ। তো বন্ধুরা এত সুন্দর করে বোঝানোর পরেও যদি না বোঝেন তাহলে আপনাদের কাজ শিখতে সময় লাগবে, অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। এবং যারা মোটামুটি বোঝেন তারা এই ভিডিও দেখার পরে আমি মনে করি আর আপনাদের ড্রাইভার সেকশন বা মোটামুটি শর্ট দেখে কাজ করে ফেলানো এটা ইজি হয়ে যাওয়ার কথা। বন্ধুরা এই যে Y1 Y2 নিয়ে নিয়েছি, এটা Y1 এটা Y2, এগুলি 1 টাকা করে বন্ধুরা কিনবেন আপনারা। আপনারা যেই যা ভাবেন আর যেই যা বলেন আর যেই অন্ধ পীরের কথা আপনারা শোনেন শোনেন, সমস্যা নাই, কিন্তু আমার দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা যে ধরনের সহযোগিতা আপনাদের দরকার আমি করব, বলবেন। এটা 1 টাকা করে আপনারা পাইকারি হোলসেল দোকান থেকে কিনে নেবেন। এই সমস্ত মাল ভাই আমাদের বিক্রি করার মতো সময় নেই, আমরা কাজ করি ভাই, সবসময় কাজের মধ্যে ডুবে থাকি। এইটা ওটা এই সমস্ত খুচরা মাল বিক্রি করার মতো সময় নেই আমাদের। আপনারা এটা সরাসরি হোলসেল মার্কেট থেকে কিনে নেবেন, ওখান থেকে বলবেন, ওরা কুরিয়ার করে দেবে, যার কাজ সেই করবে। এগুলো করার সময় নেই আমাদের বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখুন আমি Y1টা লাগিয়ে নিয়েছি, একদম নতুন Y1। হ্যাঁ, অনেকে বলেন এই Y1-এ কাজ করে না, 2 নম্বরটা হ্যান ত্যান, সমস্ত মিথ্যা কথা সব ধাপ্পাবাজি বন্ধুরা। সমস্ত Y1 100% কাজ করে, আপনারা কিনে নিয়ে দেখুন। সমস্ত মিথ্যা কথা, ভালো মন্দ এই সেই সব মিথ্যা কথা, ঠকানো। তো বন্ধুরা এইবারই হলো আমার আসল কাজ, এই যে ভোল্টেজ ঢুকিয়ে নিছি। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো এখন বন্ধুরা, আর এই যে দেখো আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া এত সুন্দর করে বোঝানোর পরেও বাংলাদেশে অন্য কোনো মেকানিক বা অন্য কোনো কন্ট্রোলার টেকনিশিয়ান এভাবে তোমাদেরকে বুঝিয়েছে কিনা ভিডিওর মাধ্যমে আমার জানা নাই। আর অন্ধ পীরের ভক্ত যারা তারাও দেখো, সে সমস্ত শিষ্যরাও দেখো, এই যে এটা হলো আমার Y1-এর মাথা। এই যে দেখো, এখানেই যদি আমার কাজটা একুরেট না হয় তাহলে কিন্তু এখানে আমার আগেই ভোল্টেজ চলে আসবে বন্ধুরা। তার মানে দেখো এখানে আমার প্রেজেন্ট কোনো ভোল্টেজ নাই কিন্তু বন্ধুরা। এই যে আমি Y1-এ মাপ দিছি, এই যে দেখুন মেইন ভোল্টেজটা হলো এই, এই যে দেখুন আমার এখানে কোনো ভোল্টেজ নাই। এই যে আমার এলইডি ব্লিঙ্কিং করতেছে, দেখছেন বন্ধুরা, এই যে ভোল্টেজ, এখানে আমার কোনো ভোল্টেজ প্রেজেন্ট নাই, এটাও আমার কোনো ভোল্টেজ প্রেজেন্ট নাই। এবং কোনো Y1-এর মাথায় অর্থাৎ কোনো Y1-এর গেটে আগে কোনো ভোল্টেজ প্রেজেন্ট থাকবে না বন্ধুরা। তাহলেই বুঝতে হবে আমার কন্ট্রোলারটা ঠিক আছে, আমার এখানে কোনো শর্ট নাই। যদি কোনো শর্ট থেকে থাকে তাহলে ওখানে আগেই ভোল্টেজটা পৌঁছে যাবে। এই যে দেখুন আমার ফেজেও কোনো ভোল্টেজ নাই, কোথাও কোনো ভোল্টেজ নাই, তার মানে আমার এটা ঠিক আছে। আরও একটা মেজারমেন্ট রয়েছে বন্ধুরা, আমি যখন আস্তে করে পিক আপটা ধরবো, মোটরটা যখন সিরিজে ঘুরবে তখন এখানে আস্তে করে আমার একটা ভোল্টেজ চলে আসবে বন্ধুরা। এখানে কিন্তু এখন কোনো ভোল্টেজ নাই। আমার যে 5 ভোল্ট সিপিইউ এই ড্রাইভার সেকশনের মাধ্যমে আমার এই সিপিইউ এই G1-এ প্রেজেন্ট কিন্তু ভোল্টেজ এখানে 5 ভোল্ট আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন এই 5 ভোল্ট আমার কিন্তু আছে। এই ভোল্টেজটাই আমার এখান থেকে এইখানে আস্তে করে উঠে যাবে মোটর রানিং অবস্থায়।
এই যে দেখুন বন্ধুরা, দেখুন এখানে চলে আসবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি এটা দেখব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ধরে রেখেছি, কোনো ভোল্টেজ নাই। তারপরে দেখেন বন্ধুরা, এই যে বন্ধুরা মোটর আমার ঘুরতেছে আস্তে করে, 5 ভোল্ট কিন্তু আমার চলে আসছে বন্ধুরা। আবার নেমে গেল, আবার চলে আসছে। দেখুন বন্ধুরা, তার মানে আমার এটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। যদি আমার এখানে কোনো মিসিং থাকতো, এখানে মিসিং থাকতো, এখানে মিসিং থাকতো, এই ড্রাইভার সেকশনের এই 1 মানে 1K এটা রেজিস্ট্যান্ট বন্ধুরা, এইটা রেজিস্ট্যান্ট, এই রেজিস্ট্যান্টে যদি কোনো ভেজাল থাকতো বা এই Y2 বা Y1-এ কোনো ভেজাল থাকতো নেগেটিভ সেকশনের Y1-এর মাথায়, তাহলে আমার কিন্তু এই ভোল্টেজটা আসতো না। তার মানে এই ভোল্টেজটা এসে গেছে, মানে আমার এটা ঠিক আছে বন্ধুরা। তো আমার যে সেকশনটা শর্ট হয়েছিল সেটা একটু দেখি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এখানেও আমার ভোল্টেজ চলে আসে। আমার ফেজে ভোল্টেজ আছে কত বন্ধুরা? ধরে নিন 8.75। আর এখানে ভোল্টেজ আছে কত আমার বন্ধুরা? 10.25। এটা হলো আমার এই নেগেটিভ সেকশনের যে 5 ভোল্ট, এই 5 ভোল্ট এবং এই ফেজের যে ফুল ভোল্টেজটা, সেটা 30 থাক 25 থাক, এটার সাথে যোগ হবে বন্ধুরা। যোগ হয়ে আমার এই Y1-এর মাথায় দেখাবে, অর্থাৎ সোর্সে দেখাবে। চলুন বন্ধুরা, আমরা এবার ডাইরেক্ট পিক আপ দিয়ে দেখবো এটা। এই যে বন্ধুরা দেখুন বন্ধুরা, এখানে আমার কত 33 ভোল্ট দেখাচ্ছে বন্ধুরা। দেখুন 33 সামথিং দেখাচ্ছে বন্ধুরা, 33 প্লাস। মোটর ভেজে আছে কত? 28 প্লাস বন্ধুরা, 28 প্লাস। আর এই যে নেগেটিভ সেকশনের আমার 5 ভোল্ট, এই 28 আর 5 প্লাস 33, এই 33 আমার এই Y1-এর মাথায় সোর্সে দেখাবে। এটাই আমি কিন্তু অনেকের বোঝাইতে পারি না ফোনে আর কি। তো বন্ধুরা, এই কন্ট্রোলারটা আমার প্রায় কমপ্লিট। আমি সারা বাংলাদেশের আমার প্রিয় অটো মেকানিক ভাইদেরকে সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি বন্ধুরা। তবে কন্ট্রোলারের বা মোটর বাঁধা যে কাজটা বা চার্জারের যে মেজারমেন্টের কাজটা, এটা আহামরি ওইভাবে কঠিন কিছু না বন্ধুরা। আল্লাহ তাআলার হুকুমে যদি কেউ আমার কাছে অন্তত ম্যাগনেট চার্জার মেশিন নেওয়ার জন্য আসেন, ইনশাল্লাহ 1 থেকে 2 দিন আমি ক্লাস করিয়ে দেব। ইনশাল্লাহ আপনি আপনার ওই এলাকায় কন্ট্রোলার মোটরে ফার্স্ট হবেন, আমি চ্যালেঞ্জ করলাম। আপনি আপনার এলাকায় চার্জার রিপেয়ারিং বলেন, মোটর রিপেয়ারিং বলেন, কন্ট্রোলার রিপেয়ারিং বলেন, এটা আপনি ফার্স্ট হবেন আপনার এলাকায়। বন্ধুরা, আমি আবেগের বশবর্তী হয়ে অনেক সময় অনেক কথা বলে ফেলি, মাফ করে দেবেন, যেহেতু দুনিয়া দুদিনের। তবে মানে কষ্ট লাগে এই ভেবে অনেক জায়গায় শুনি আমি, বাংলাদেশে অনেক ম্যাগনেট চার্জার মেশিনের মানে খবর পাই আমি। আমার কাছে একটা আসছেও অলরেডি রিপেয়ার করার জন্য, যেটা ভিডিওতে পাবেন আপনারা, যে এই মানে নতুন ব্যবসা শুরু করছে নতুন অটো মেকানিক ভাইয়েরা, আমার এই সমস্ত বিশেষ করে ম্যাগনেট চার্জার মেশিন বা কাজ শেখার ক্ষেত্রেও তারা অনেকটা বঞ্চিত, ঠকতেছে। সে তার দৈনন্দিন দোকানদারিতে কাজ করে আরাম পাইতেছে না, কাস্টমারের কমপ্লেন খুব পাইতেছে, তাদের কাস্টমারের সঙ্গে ঝগড়া হচ্ছে। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট থাকবে, দেখে শুনে বুঝে কিনুন, পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন। বন্ধুরা, ভালো থাকবেন।